বাবু, ওইটা এই হরিয়ালটি আপনি কখন দেখেছেন? এই জামা কাপড় সব সরিলেন, এগুলো সরিলেন। স্যার, আপনার নাম কি?
এটা আমি দেখেছি প্রথমে।
আমার নাম সীতারাম রায়।
এটা আমাদের দাসপুর থানা তো?
আমাদের দাসপুর থানা।
এই জায়গাটার নাম কি দাসপুরই?
দাসপুর থানা, রাধাকৃষ্ণপুর গ্রাম।
আচ্ছা।
আর এইটাই আপনাকে মানে ঘন্টা দুয়েক আগে এইটা দিয়ে যখন আসছি তখন এইটা দিয়ে ঢুকে গেছে।
আচ্ছা,
ঢুকে ঘরে ঢুকে
ওইটা ওই গেটটা দিয়ে?
এই গেট।
এরা মানুষের সেরকম কিছু ক্ষতি করে না, এটাকে ওয়াটার মনিটর লেজার বলা হয়। ওরা বিশেষত সাপটাগুলোকে খেয়ে ফেলে। ও ফোনটা একটু ধর ধর। আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, হরেকৃষ্ণপুর, রাধাকৃষ্ণপুর। এটি বিশাল বড় হরিয়াল, যেটাকে হরিয়াল বলে আমাদের বাংলায়। ওটার নাম হচ্ছে ওয়াটার মনিটর লেজার। বাড়িতে ঢুকে গেছে। এদিকে একটু ঘোরা। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এই বিশাল বড় হরিয়ালটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। এই বাড়িটির মধ্যে ঢুকে গেছে, এই বাড়িটির মধ্যে ওই যে ওখানে বসে আছে। ঠিক আছে, একটু পুশ করা, পুশ করে পেছিয়ে যাও, পেছিয়ে যাও। দড়িটা খুঁজেছো? সরু
তো আমি নাগে মেঁধে লিয়ে আসি।
সরু লুতল দড়ি হলে ভালো, নেজে হবে না, ওকে মাথার দিক থেকে গলাতে হবে, নাহলে বিপদ করবে।
আরে আমাকে তো সেইটাই হচ্ছে।
কামড়ি দিলে ছাড়বে না। এই গেটগুলো লাগিয়ে দেন।
আর এর থেকে একটা বড় দেখেছিলাম,
সেখানে ঢুকে বসে আছে।
আর একটা আমি দেখেছিলাম এর থেকে বড়।
এই বাচ্চাগুলো সব সরে যা, বাচ্চাগুলো সরে যা, গেটগুলো লাগাও,
ওই তোরা খালি কর, খালি কর।
গেটগুলো লাগাও, বাচ্চাগুলো সব সরে যা, গেটগুলো লাগাও।
ওই গেট লাগিয়ে দাও তো, ওই গেটটা লাগাও।
বাবু বাবু ফোনটা এখন পুশ করে রাখুন, যখন ওখানে ঢুকবো তখন এখন পুশ করে রাখুন।
রে সরে যাবো নাকি? এই তুমি এদিকে যেমন না আসে তাহলে মেরে দেবো আমি তোমাকে।
এই দেখে।
ওরে শালা সত্যি রে।
বাপরে, কি করবো?
এই দাঁড়া, চুপ কর, চুপ কর, চেঁচাস চেঁচাস নি, চেঁচালে আরো কামড়ে টামড়ে দিবে আমাকে।
এই গেটটা খুল না।
ভিডিও চালু করেছো?
হ্যাঁ হ্যাঁ।
মোটর সাইকেল সরাও।
জলে চরে গোসাপি বলে বা কেউ কেউ হরিয়াল গদি বলে।
ওয়াটার মনিটর লেজার বলা হয়।
এটি বিশাল আকারের হরিয়াল গদি সাপ। এই
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি।
মুহূর্তে উদ্ধার চলছে। আমাদের জাহাঙ্গীর খাঁ আছেন বন দপ্তরের রেস্কিউ জাহাঙ্গীর মণ্ডল।
জাহাঙ্গীর মন্ডল,
উনি এই মুহূর্তে সেই দেখুন খুব বড় ধরনের একটা হরিয়াল গদি বা একে গোসাপি বলা হয়। যদিও এই প্রাণীটি কাউকে কামড়েছে বলে এখনো খবর পাওয়া যায়নি, কিন্তু খুব বড় ধরনের একটি বলেই আমরা আশঙ্কা করছি। এক গৃহস্থের মানে তপন সীতারাম রায়, রাধাকৃষ্ণপুর, এই তার বাড়ি। এই বাড়িতেই হঠাৎ করে তার শোবার ঘরে ঢুকে যায় বলে জানা গেছে। আপনারা দেখছেন এই সেই হরিয়াল গদি।
ভালো।
তিনটে বস্তা দেখো, তিনটে বস্তা।
তিনটা বস্তা লিয়ে আয়।
Jahangir বাবু, আচ্ছা এই মুহূর্তে রেস্কিউ পার্সন Jahangir বাবু আছেন।
কাছে যাবেন না,
Jahangir বাবু বলুন, এই সাপটি
খাবার জল ঘাম বেরিয়ে গেল। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এটা ওয়াটার মনিটর লেজার, এদের বিষ নাই, এরা থাকা ভালো, বড় বড় বিষধর সাপকে খায়। কোনো রকম বাড়িতে ঢুকে গেছে, যে বাড়ির বেডরুমে ঢুকে তছনছ করেছে, দিয়ে আমাদের বন দপ্তরে ফোন করে।
এখানে ঘরে আমি দেখেছি যে সূর্যখানায়
আজ এসে আমি এটা রেস্কিউ করছি।
কত ওজন হতে পারে?
যে কোনো
হ্যাঁ, 40 কিলো কম করে,
ওজনটা না বলাই ভালো ছিল।
ঘরে আমাদের প্যান্ডালে ছিল শুয়ে
40 কেজি। আপনারা দেখছেন সেই বিশাল আকার।
40 কিলোর মতো হবে
বন্ধ করে হুটহুট করতেছে, একটা চলে গেছে।
দুটো।
আপনার নাম Jahangir?
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এটা দাসপুর থানা, পশ্চিমমেদিনীপুর, রাধাকৃষ্ণপুর, সীতারাম রায় বাবুর বাড়ি।
সীতারাম রায়ের বাড়ি, ব্রাহ্মণপাড়া।
এই যে একটু ঘোরান ভিডিওটা, ওদিকে ঘোরান। প্রথম কে দেখেছিলেন?
ওই যে আমি দেখেছিলাম প্রথম ভরনা রায়।
আপনার নাম? সাইকেলটাকে সরাই, বাইকটাকে সরিয়ে।
তারপরে আমার ভাসুরপো দেখেছিল, ভাসুরপোই করেছে সব।
স্যার আপনি ফোন করেছিলেন বন দপ্তরে? স্যার আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার নাম গোপাল রায়।
গোপাল রায়। এটা কখন ঢুকেছে বাড়িতে?
ওই তো কখন
2 ঘন্টা আগে।
ভালো।
ঢুকেছে।
গোপাল রায়কে দেখতে যাচ্ছে সাপটা, উদ্ধারকারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টু ঠিকই তো
এটাকে ওয়াটার মনিটর লেজার বলে।
এই সরে যা, সরে যা,
বলেছে, অন্বিতা।
বাবু সামনে সরে যাবে।
সরে যা, বলাতে যায়নি।
এবং এটা সিঙ্গেল ছবি তুমি বাবু, ছবি দুটো
বলে দে অন্বিতা।
এমনি আমাকে সহায়তা কেন একটু ঝুম করে আইট করেছিল,
অন্বিতা রায়।
আমাকে সহায়তা এটা উঠে,
ছেড়ে দেবো এটা, এই যে তার ফটো তুলা বেরিয়ে যাবে, ছেড়ে দেবো।
এটা সব উঠছে তো ভিডিওটা করলে এমনি ছবি তুলবো তুমি,
আরে আমি করেছি, আমি করেছি।
ওটা সিঙ্গেল ছবি কি করেছো?
এই ভালো
হুম।
আমাকে সব দিতে ওই ওধার কে যান, আপনি ওধার কে যান, আপনি এ
করে ছবিটা করতে
ওধারে জানা।
সাইডে আসুন।
অন্বিতা রায়।
চটে তুলিয়া বস্তা দাঁড়িয়ে আপনার ওই সারের বস্তা উঠেছে। এই যে বস্তা একটা হবে না, তিনটে লাগবে, ফেলে বার করতে বড় সাইডে
হ্যাঁ, তুই তুই তোমার ক্যামেরাটা ফেলবো, তুই তুলে বল, ভিডিওটা কাজে লাগবে।
একবারে সেখানে যাচ্ছিল, দেখেছি যে ওর ভিতরে গিয়ে ঢুকে পড়ছে।
এ সময় তুলো একটা।
সত্যি
কুতো আনবে কুতো।
এটা নখ দেখেছো?
প্রায় ওজন তাহলে মোটামুটি।
আমিও ঘর থেকে ওকে ব্যাগে বেঁধে দিয়ে
এটা মানুষের সমান ধরে, এটা দুটো মানুষের মতো।
আচ্ছা, এরা তো কাউকে কামড়ায় না।
চট করে কামড়ায়নি, কামড়ালে ছাড়বে।
এদের নাম কি আপনাদের ভাষায়?
Water monitor lizard, monitor lizard,
water লেজার, মানে হরিয়াল গদি।
হ্যাঁ বাংলায় হরিয়া।
বাংলায় কি বলবে? শঙ্কর মাছের মতো চাপ বুঝলেন।
এ দেখ, এ দেখ।
একে গোসাপ, এই গোসাপ বলা যাবে তো?
না না না, এটা গোসাপ নয়,
তাহলে
হুম।
গোসাপ নয়, গোসাপটা ছোট হয়, এত বড় হয়।
হরিয়াল গদি, হরিয়াল গদি।
হ্যাঁ, এটাকে বাংলাতে একটা হরিয়াল গদি বলে থাকে, এটা ওয়াটার মনিটর লেজার বলা হয়।
হ্যাঁ,
এটা কি বার করছে মুখ দিয়ে?
জীব।
কোথায় ছাড়বে এটি?
দেখবেন ফটাক করে লাফিয়ে ধরে ফেলে ছাড়বে। তিনটে বস্তা দেন,
তিনটেই এনেছি।
এর জন্য মিলিটারিকে ধন্যবাদ দেওয়া উচিত।
এগুলোকে ঢুকান, এগুলোকে ঢুকান একসঙ্গে।
হ্যাঁ,
এর জন্য মিলিটারিকে ধন্যবাদ দিতে হবে।
ও পরপর ঢুকাবো।
আমি জাহাঙ্গীর মন্ডল, আজকে আমি এলাম এটা দাসপুর থানা রাধাকৃষ্ণপুর।
এবার
এই বাড়িটিতে এই বিশাল আকৃতির ওয়াটার মনিটর লেজারটি বাড়িতে ঢুকে তছনছ করছিল, দিয়ে বন দপ্তরে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল এসে রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরে খবর দেওয়ার জন্য। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল।
এইটা তোর থেকেও ভয়ঙ্কর। তুই তো এরকম,
বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া চুন কিনে নেবেন 2 কিলো, 1 কিলো ডাস্টবিনে 250 ব্লিচিং নেবেন, দুটো বালতি করে গুলে বাড়ির চারধারে দিবেন।
তুই কি ওর থেকে কম নাকি? ওরা চলাফেরা কম ওর থেকে।
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন, সবচেয়ে বেশি ভয় হচ্ছে কালা সাইলেন্ট কিলার, ও সারা বিছানে ঢুকে যায় মানুষের ঘাম চাটে, ওই জন্য বিছানের তলে ল্যাপথলিনটা দেবেন। আর 2 কিলো চুন 500 ব্লিচিং, ওই জলে গুলে বাড়ির চারধারে বাড়ি কার্বন
বাড়ি ইয়ে করে দিলে
এটা মগ দেন, এইটুকু জল
না নিয়ে আসবো একবার।
বন্ধ, বসে যাও, বন্ধ করে দেন।
গরম জল।